আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম একটি নতুন ভিডিওতে। রাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম, আর এখন হলো আমি যাচ্ছি একটু আমাদের বাসায়, মার বাসায় আর কি। তার কারণ হচ্ছে আমি শারাফাতের জন্য একটু শপিং করছি। আজকে শারাফাতের জন্মদিন, আপনারা সবাই জানেন। তো ওর জন্য হচ্ছে গিয়ে একটু কেনাকাটা করছি। তো সেটা এখন ওর গায়ে আসবে কিনা সেটা দেখার জন্য হচ্ছে বাসায় যাচ্ছি, যে দেখি ওর গায়ে আসে কিনা। আর আমি হলো গেছিলাম হসপিটালে, হসপিটাল থেকে বাসায় যাওয়ার পথে হচ্ছে গিয়া আমার হাজব্যান্ড বললো যে তুমি শারাফাতের জন্য তাহলে কিছু কিনে নিয়ে আসো। তো এই জন্য হচ্ছে গিয়ে শপিংয়ে যাওয়া, তা না হলে প্ল্যানিং ছিল যে বিকালবেলা আমরা দুজন মিলে একসাথে যাব। তো চলে আসছি বাসার কাছে। এই হচ্ছে আমাদের বার্থডে বয়, বার্থডে মা হলো কাজে চলে যাচ্ছে। দাঁড়াও না, ওয়েট করো না, একটু ওয়েট করো, আমি একটু একটু ঘরে যাই। হ্যাঁ না, বাসার থানুমকে ও মার্কেটে গেছিলাম একটু। হ্যাঁ না, বাসার থেকে যাইনি। ও মা যাইতেছো গো, একটু এটা একটু পড়ায় দেখো না, একটু সময় দেখো, একটু সময় থাকো। আলা এটা এটা সাইজ না হইলে আবার চেঞ্জ করে আনতে হইব। ভাইয়া কই? ভাইয়ার একটু পড়া চাই কজনই।
কারে পড়াম?
এই যে সারা ভেতরে
আসসালামু আলাইকুম। না দাঁড়াও, পরিপাটি হয়ে ধরো ধরো, তুমি ধরো।
তুই কি আনছস? এরি আনছস কে?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
কে আনতাম?
আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
গরিবি কাপড় চোপড় আনতাম।
তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম একটি ভিডিও।
মঙ্গলের তো আনছস না।
এই যে আজকে তো জানেন আমার ছেলের বার্থডে, দেখেন বার্থডের জন্য ফুপি চলে আসছে।
আজকে কি মঙ্গলবার নি?
এই যে তুমি আসছো কেন এত তাড়াতাড়ি?
বার্থডে প্রথম দিন
হ্যাঁ দেখেন
আমি এখন আসি নাই।
তাহলে
আয়সা পড়ছে, আসে না, আমরা তো আর যেতে দিব না,
রাজে রাজে রাজে
হ্যাঁ ওই ও হ্যাঁ, আমার কইলো যে আসার সময় কেনাকাট টাকা তোমার পাপা দিয়েছে।
আমরা এখন তো যেতে দিব না। দেখেন একটা ড্রেস নিয়ে আসছে বার্থডে বয়ের জন্য।
তো এই যে এটা হচ্ছে শারাফাতের জন্য আনছি, লাগবে ওর গায়ে?
মনে হয়
একটু পরাই দেখছাই।
এই দেখেন, দাঁড়াও সুন্দর করে দেখাই ড্রেসটা।
হ্যাঁ ক
এই কারণে মনে কয়েকদিন পর মনে হয় প্যাকেটে ঢুকেছে।
দে
প্রথমে মনে হয় সাধারণ লেগে।
দে সাহেব পড়তো
দে আব্বা পরো তো জামাটা।
আমাকে শাড়ি পান লেগে কি আনছো?
অনেক মলারে সামনে
প্যারা মারছো।
হ্যাঁ
আচ্ছা খুলে লাও, এই যেটা ইয়া করাইলে খুলে লাবি মামা।
দে।
হাত, ওই যে হাত, ওই যে হাত। হ্যাঁ
আব্বু হচ্ছে যে
এটা ঢোকা
লাগছে না?
লাগে না,
ও না, এটা এই বছরে যদি ফিন্দা লাগে সামনের বছর আর ফেন পারবো ইয়ে ফুবু কন,
কিন্তু হাতটা তো বড়।
সামনের বছর ঠিক হয়ে যাবো নাকি এই বছরই ঠিকঠাক ফিনবো?
না ঠিকই আছে।
এই বছরই ঠিকঠাক পারবো, সামনে বছর
সামনের বছর আবার একটা কিনবো।
হ্যাঁ
তাহলে দে বদলাইলেহি বেটার আমি কইছি যে সাইজ 19-20 হইলে আমার চেঞ্জ করে দিতে হবে।
হ্যাঁ।
কইছে আচ্ছা।
একটু চাপাই না, একটু খারো।
আরেক সাইজ ছোট লাগবো।
এই কালারই আছে খালি।
আর কত কালার আছে?
কি কি কালার?
কালো আছে, মেরুন আছে।
না এটা কি?
যাবি তাহলে চল।
কোন জায়গায়
ইয়ে রানী মার্কেট।
তুই যা সুন্দর দেখা কিনে নে। এই কালার নাই?
হ্যাঁ এই কালার,
এই কালারটা ভাল লাগবো না,
এ তোর আব্বুটা তুই কি কর,
এই কালার হালকা আছে, লাইট কালার আছে, আকাশি কালার। ওই যে কালার থ্রি পিস পরছে না, ওই কালার আছে, ওই যে আকাশি
কোন কালার?
মেরুন কালারটা গাঢ় হইলে ওরে অনেক ফুটতে থাকবে মাশাআল্লাহ।
কালার।
পাগল হয়ে গেছিস নাকি তুই? তুই মোবাইল ধরস কি লিগা?
সারা পাত্রে
কে এটা ভাল লাগে না এরপরে না?
ভাল লাগছে কিন্তু
কালার যে সাদা না এর লেগে ওর কালার লেগে মিলে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
তাই কি কালা আনুম?
এই যে এই কালারটা, এই কালারটা
হ্যাঁ কালোটাও
তাহলে চল যাইয়া দেখান, যেটা ভাল লাগে ওইটা আন।
তুই ওরে তুই আর মাথা কি করবি করে দে, আর আর গোসল করাইতে হবে, দুজনে তিনজনে গোসল করাইতে।
তুই এটা পছন্দ।
আমার কাছে এটা ভাল লাগলো লেগে আমি এটা নিয়ে এলাম।
এটি আনছিস কি আরে?
মনে মনে কইতাছে আল্লাহ ভালোই করছো ভালোই করছো, আমার পোলার একটা জামা কাপড় হয়ে গেছে।
না, আমার পোলা তো আমার পোলা তো এটি পছন্দ না, ওর হলো পছন্দ হলো গা বাইকের।
ওরা কইছিল শীতের ওই জামা কাপড় কিনবে। আরে
তোর পোলার কি বাইক চালানোর বয়স হইছে?
ওডি না তো, ওই যে কত আছে নষ্ট হলো।
ওরে তো ওইটাই কি ও চালানোর বয়স হইছে ওর?
হ্যাঁ পারবো না তুই।
সেইটাই হইছেন, সেইটাই বাদ দিশারে দিতেন, তাইলে বাপেও খুশি হইতো।
ওরে ওর বাপ কিনা দিব, ওডি ওর বাপ কিনা দিব, ওডি আমি কিনা দিম কে? কি
এটা তো
আর বাহে তার আবদার কাছে পূরণ দিয়ে দিত, তাতে বাপের আর পূরণ করা লাগতো না।
ওর বাপ তো সব কিছু কিনে দেয়।
না, ওর বাপ আর কিছুই দেয় না, এগুলো ভুল কথা।
হ্যালো হ্যালো বা
চল।
কেমন দা?
কি দেখছিল বলো ফুপিরা?
আমার পোলার একটু দেন, আমার পোলা লোলে
ওই যে বলো,
এরকম একটা পুতুল দেখছিল কই? সারা
বন্ধ কর, এটা বন্ধ কর।
একটা দোলের দোকানে দেখছি,
হ্যালো।
কোন দোকানে?
দোলে একটা দোকানে ওটা তো যাওয়ার জন্য লাগে রিক্সা।
এই যে জুতা লাগে না, আমার ই করলে বেড়া বেড় করলে জুতা লাগে না।
যাওয়ার জন্য রিক্সা লাগে।
অত দূরে কি তাহলে আমরা যাইতে পারুম? আঙ্গর কাছে কি আর অত টাকা আছে?
তাহলে ওইটা যায়, ওইটা আগে মেকআপ করে তারপরে নতুন কাপড় পরে তারপরে যায়, না হলে তো যাইতে দেয় না।
তাহলে তাহলে কত বড় লোক হইতে হয় চিন্তা করো তুমি।
এমন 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 করে কথা কই শিখলো যার জন্য।
উঠতে ফিরিতেই ঢুকতে দেয়, কিন্তু টাকা লাগে না,
ফ্রিতেই ঢুকতে দেয়, আপনারা কিন্তু বুঝেন কথাগুলা।
কিন্তু টাকা লাগেই না।
কিন্তু সাহায্য গুজে যাইতে হয়।
বলা বলা বলা
ও আচ্ছা, টাকা লাগে না, কিন্তু ওই জায়গায় সাহায্য গুজে নতুন জামা পরে যাইতে হয়।
ওই জায়গায় ফ্রিতেই ঢুকতে দেয়, সাজুগুজু করে।
এটা কোন জায়গা?
এটা ওই জানে ওটা কোন জায়গা।
কোন জায়গা মা, জায়গাটার নাম কি বলতে পারো?
না, আগে যাই হয় আর ওই আঙ্কেলকে কই ওগুলার ওই জায়গাটার নাম
পার্কের কথা কইতাছে।
ও আচ্ছা, মনে হয় দিয়ের কথা, নবাবগঞ্জ
নবাবগঞ্জের পার্ক।
হ হ হ, আমি আইছি মতন আমারে কইছে যা আপা আমার মানে আমি কই আমি তো এই পার্ক চিনি না।
পার্কের কথা কয়। আরে নবাবগঞ্জ পার্কে যেতে কি রিক্সা লাগানি বল দিয়ে তাইটাই যাওন যায়।
না,
ওখানে ওই দিনকে সাজা গুজা গেছিল না, এই কারণে।
আচ্ছা আচ্ছা, আব আয়া সমঝ মে।
লিখছে তাহলে, লিখছে তাহলে তুমি ওগুলোকে।
ও আমি তো রিক্সা উঠছি, তোমরা যে
এটা ভাইয়ারে নিয়ে হইলো আসছি, কারণ যেহেতু ওইটা সাইজে বড় হয়ে গেছে, কারণ ভাইয়া যদি অন্য কোনো ইয়া স্যুট পছন্দ হয় ওইটাও নিতে পারে, আবার যদি কয় যে না এটাই নিবো তাহলে এটাও নিতে পারে, সমস্যা নাই।
রস আনছো কই তো?
তো সেই জন্য হলো যাইতেছি।
কতটুকু বড় হয়েছে এটা?
এক সাইজ না
এক দুই সাইজ ছোট,
মানে কয় ইঞ্চি?
দুই সাইজ? কয় ইঞ্চি তো মাপিন, 2 ইঞ্চি।
2 ইঞ্চি।
2 ইঞ্চি।
হাতার দিকটা 2 ইঞ্চি ধরেন, এই হাতাটা এই কোন চাইছে, মানে এটার একটা জায়গা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বাচ্চা মানে গ্রোথ কম। হ্যাঁ,
হ্যাঁ
বয়স হিসেবে গ্রোথ কম।
হ্যাঁ,
দাঁড়ান
এই যে জায়গা আছে, এই জায়গার স্যুট আছে দেখ, ওই যে পেশ কালার, এই যে আকাশি কালার,
ওই মনে হয় পারছে।
দেখ বাইর করে দেখ। এটি নিলে তার দাম কমে নিতে পারতাম।
আমার মাল বাজারে
কত ময়লা
এটা তো এক সাইজ মনে হয়, এক সাইজ নাকি একটু ছোট?
না, ছোট না।
হ্যাঁ একটু ছোট। আতাটা দেখ, আতাটা।
এই যে এটা ঠিক আছে। এটা একুরেট সাইজ। এই যে দেখেন, এটা হলো 26 সাইজ, যেটা দিয়েছিলাম এটা 24, এক সাইজ ছোট।
দুই সাইজ
এক সাইজ, এক সাইজ, দুই
2 ইঞ্চিতে এক সাইজ হয়।
ভালো হয়েছে। কিন্তু তো ময়লা লাগতেছে, আমি এটাই বুঝলাম না।
ডিসপ্লে মাল না, এই যে দেখা গেছে যে ফাঁক ফুক দিয়ে একটুখানি ভিতরে, এটা কোনো ব্যাপার না,
তো অনেক সময় মানুষের সামনে পড়লে।
এটা কোনো বিষয় না এটা।
তো অবশেষে ভাইয়া হলো এইটাই নিল। আমি ভাবছিলাম হয়তো অন্য কোনোটা নিবে। আমি আর দেখে গেছি তো আমার কাছে সব থেকে এটাই ভালো লাগছে, এর জন্য আমি এটা নিছি। ওই পাশে একটা দোকানে দেখছিলাম একটা, বুঝছস, ওরা অনেক সুন্দর আছিল, কিন্তু এটা।
সাদাটা।
কি অবস্থা বড় ভাই, ভালো আছেন? আসেন।
তো আমি হসপিটাল থেকে আসছি, আসার সময় হচ্ছে তার জন্য এই প্যান্টটা নিয়ে আসছি। তো এটা হলো সে পরছে, তো তাকে তো মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে। সে বরাবরই সুন্দর, কিন্তু প্যান্টটাও সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে।
খুব সুন্দর হয়েছে প্যান্টটা।
আর আসার পরে হচ্ছে দেখি যে সে রান্না বান্না করছে, এই যে ভাত রান্না করছে, তারপর হচ্ছে এই যে মুরগি রান্না করছে। কালারটা খুবই সুন্দর হয়েছে, মনে হইতেছে অনেক বেশি ইয়াম্মি হবে খাবার। আর
কালারটা কালো হয়ে গেছে গা, তরকারি আবার পুড়ে গেছে গা।
না
তো কালারটা তো ওরকমই দেখা গেছে, সবারটা লাল হয় আর আমারটা কালো হইলো।
না, কালারটা অনেক স্পাইসি হয়েছে। আর রান্নাঘরটা হচ্ছে আজকে সেই নিজের হাতে ক্লিন করছে একদম খুব সুন্দর করে। তো এখন হচ্ছে আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে দেন আমাদের বাসায় যাওয়ার জন্য রেডি হয়ে যাব। ওইদিকে মায়ের মানে আমার শাশুড়ি মাকে আর হচ্ছে আমার শ্বশুর মশাইকে হলো বলছি তারা যেন রেডি হয়ে যায়। তো তারা হচ্ছে ওই দিক দিয়ে রেডি হচ্ছে, আর আমি এখন রেডি হব। তো সবাই, আর সেও রেডি হবে, রেডি হয়েছে অলরেডি, সে এখন বাইরে যাচ্ছে।
আর আমিও রেডি হয়ে গেছি, আতি পড়াচ্ছি।
আমরা হলো গিয়ে বের হব কিছুক্ষণের মধ্যে।
তারা যাবে হলো শারাফাতের জন্মদিন অ্যাটেন্ড করতে, আর আমি যাব একটু ভবনে। ভাই আমি ওই বাড়ি যাওয়া ছেড়ে দিছি আপনাদের কারণে। আপনারা উলট পালট কমেন্ট করছেন, আমি নাকি ফিরে ফিরে খাইতে শ্বশুর বাড়িতে চলে যাই, সারাক্ষণ যাই শ্বশুর বাড়িতে পড়ে থাকি। তো ভাবলাম হলো শ্বশুর বাড়ি যাওয়া টোটাল বন্ধ।
শুধু আমি না, যাদের শ্বশুর বাড়ি আছে সবাই চায় শ্বশুর বাড়িতে যায়া দুই বেলা ভাত খাওয়ার জন্য, ঠিক না? কিন্তু নসিব খারাপ হইলে যেমন হয়, গরিবের ঘরে ওই সিন্নি কি আর আসে? আসে না, যাই নিয়ে আসতে হয়। তো বিষয়টা ওরকমই আপনারা দিয়ে দিছেন, কিছু করার নাই। ময়লাগুলো আবার দিয়ে দাও, নিয়ে যাই।
তো এই তো আমরা চলে আসছি বার্থডে বয়ের বাসায়। তো আমরা হলো এখানে অনেক মানুষ আছি। আমার মাইও চলে আসছে শারাফাতের জন্মদিনে। মাই কিন্তু সচরাচর আমাদের বাসায় খুব একটা আসে না, তো শারাফাতের জন্মদিন বেলায় মাইও এসে পড়ছে। তারপরে এই যে আমার বড় বিয়াইন আইছে, ও মাই গড, বড় বিয়াইন তো আসমানের চানের মতন, দেখাই যায় না বড় বিয়াইন রে।
লাগাম
আর দেখেন এই যে আমার বড় ভাই এই যে পেনশন পাইছে।
গাজর খাই।
বড় ভাই তোমার সুন্দর লাগতেছে।
ও মা গো, কি রে
কি চোখে লাগছে? চোখে চোখে
তুই পারস না, তোর চোখটা না করতাস কি রে? দেখি চোখটা ধুতে হ হ, চোখের মধ্যে লাগছে।
চোখে লাগছে? আর কিসমত।
তাড়াতাড়ি চোখ।
তো এখানে হলো গিয়ে যে মামানিয়ারা সবাই বসে পড়ছে, শারমিন বেলুন ফুলাচ্ছে। এই যে এখানে আছে আমার জেঠেসের মেয়ে, আমার জেঠেস, আর শারিফা, শারাফাত, আর বাচ্চা কাচ্চা তো আছেই। যেহেতু বার্থডে বাচ্চা কাচ্চাদের, এ কারণে বাচ্চা কাচ্চারা হলো সবচেয়ে বেশি ইয়া করতেছে। এই তুমি ছোট ফুলাই দাঁড়ো না,
এই ছোটই ফুলাইছি বেলুন ভালো।
না ছোট ছোট ফুলাইবা।
আমি বেলুন এই অনেক আগের গুলা মনে হয় গেছি। বেলুন টেম্পার গেছে। হ্যাঁ হ্যাঁ, বেলুন টাস টাস ফুটে যায় কি আপনি? আই হাই কি রে?
দে।
আমি দিয়ে এটা লিক ভাইও, এটা লিক। একটা পাম্পার আছে, এটা কই?
এই হচ্ছে আমাদের বার্থডে বয় রেডি হয়ে গেছে। দাঁড়াও একটু দেখি তো বার্থডে বয়কে কেমন লাগতেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। তোমার পছন্দ হয়েছে ড্রেসটা? হ্যাঁ সত্যি পছন্দ হয়েছে? আর এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। এই দেখেন বার্থডে গার্ল কত কিউট একটা ড্রেস পরছে। আমি একটু পরে বার্থডে গার্লকে সাজাই দিব, মাথাটা আঁচড়াই দিব, একটু লিপস্টিক পরাই দিব।
কে বলছে? এই দেখো, এই যে এখানে দুইটা গিফট আছে, এই একটা গিফট আবার এই একটা গিফট। এই যে এটা তোমার, দেখছো? এখন না, এখন না, এগুলো পরে পরে, এখন এখন ধরলে মানুষ নিয়ে যাবে।
খেলনা নেই।
কেউ খেলনা আনবে, আনবে, তোমার জন্য খেলনাও আনবে। দেখো যখন আরো আরো মেহমান আসবে না, তখন তোমার জন্য খেলনা গিফট নিয়ে আসবে, দেখো।
আমরা তো মনে করছি এমনি একটু একটু করবো, তো তোর বাপের এত বড় করবো তো আমরা জানছিলাম না।
আমার বুকের মাঝে সুন্দরী এক পরি আইছে রে, এই আমার টিনের ঘরে সুন্দরী এক পরি আইছে রে। তো এই দেখেন এত কিছুর মাঝে আমার ভাই বিজনেস করতেছে, সে হচ্ছে বিক্রি বাট্টা চলতেছে তার। তারপর হচ্ছে এই যে নুরানির মা আমাদের বাসার নতুন কাজের মানুষ। এই বার্থডে বয়কে দেখছো না কেন? এই তোমরা বার্থডে বয়কে দেখছো না কেন? এই কেউ আমার জন্য খেলনা আনে নাই, দৌড়াবো হয় নাই, পকেট হাত দিছে। কেউ আমার জন্য খেলনা আনে নাই, কেউ আমার জন্য পুতুল আনে নাই, কেউ আমার জন্য হাঁড়ি পাতিল খেলনা আনে নাই। তো এখানে হচ্ছে চা বিস্কিটের আয়োজন করছে আমার মা আমার শ্বশুর শাশুড়ির জন্য। এখানে হচ্ছে খাওয়া দাওয়া করতেছে। এ সামরা প্যান কই?